আর্জেন্টিনা দলে আবারও ফিরছে ডি-মারিয়া, জানালেন আর্জেন্টাইন কোচ লিওনেল স্ক্যালোনি। হ্যাঁ দর্শক, বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। আর্জেন্টিনার ফুটবল ইতিহাসে নতুন করে আরেকটি স্মরণীয় অধ্যায় যুক্ত হতে যাচ্ছে। কোপা আমেরিকা বিশ্বকাপ ও ফিনালিসিমা জয়ের পর এবার আবারও একটি ফিনালিসিমা ম্যাচের অংশ নিতে যাচ্ছে লিওনেল স্ক্যালোনির শিষ্যরা। প্রতিপক্ষ হিসেবে থাকছে ইউরোপের শক্তিশালী দল স্পেন। এই বিশেষ ম্যাচকে ঘিরে দল সাজাতে শুরু করেছে আর্জেন্টাইন কোচিং স্টাফ। তবে সবচেয়ে বড় খবর হচ্ছে, এই ম্যাচে জাতীয় দলে ফিরতে চলেছেন অভিজ্ঞ উইঙ্গার অ্যাঞ্জেল ডি-মারিয়া। লিওনেল স্ক্যালোনি নিজেই বিষয়টি জানিয়েছেন। স্ক্যালোনি জানান, ডি-মারিয়া জাতীয় দলে অসাধারণ এক অধ্যায় তৈরি করেছে। কোপা আমেরিকার ফাইনালে গোল করে দলকে শিরোপা এনে দিয়েছিল। তাই ফিনালিসিমার মতো বড় ম্যাচে তার উপস্থিতি অত্যাবশ্যক। ডি-মারিয়া আগেই জানিয়েছিলেন, কোপা আমেরিকা 2024 হবে তার শেষ টুর্নামেন্ট। তবে এই ফিনালিসিমা ম্যাচটিকে নিজের বিদায়ী ম্যাচ হিসাবেই দেখছেন তিনি। আর্জেন্টিনার জার্সি গায়ে দীর্ঘ ক্যারিয়ারে অসংখ্য ম্যাচ খেলেছেন ডি-মারিয়া। 2021 কোপা আমেরিকার ফাইনালে ঐতিহাসিক সেই একটি গোল, 2022 বিশ্বকাপে ফাইনালে গোল এবং ইউরো চ্যাম্পিয়ন ইতালির বিপক্ষে ফিনালিসিমার পারফরমেন্স, সব মিলিয়ে আর্জেন্টিনার ফুটবল ইতিহাসে তিনি এক স্মরণীয় নাম।